এখানে দেখা যান ছেলেপানের পরীক্ষার জন্য আমার কাছে খুব ভালো লাগে। ছেলেপান সুশিক্ষিত হলে আমাদের দেশের একটা গর্ব বা একটা উন্নত দেখা যায়, সামনে ভবিষ্যৎ যেন ভালো হয় এটাই আমি চাই। আর আমার ছেলেপান যে কোনো সময় আমার যে কোনো অন্য ছেলেপানও যেন ভালো হয়, ভালোভাবে চলাফেরা করে, এটাই দেশের কাম্য আমি মনে করি। কারণ আমি চাই ভবিষ্যৎ সামনে দিয়ে আরও ভালো হোক, এরা উজ্জ্বল হোক, সুশিক্ষিত হোক। আমি চাই দেশটা আরও সুন্দর হোক, এটাই আমার কাম্য। আমি চাই দেশটা আরও সুন্দর পরিবেশ বসবাস করুক, দেশে বেকার যুবক যাক, দেশে উন্নত হোক, এটাই কাম্য। আমার নাম মোহাম্মদ হাসান শিকদার। ওকে।
প্রস্তুতি ভালো ছিল, পরীক্ষা ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
প্রস্তুতি আমাদের ভালো ছিল, তারপর পরীক্ষা আমাদের খুব ভালো হয়েছে, প্রশ্ন সব কমন পড়েছে, তারপরে হচ্ছে যে সুন্দরভাবে লিখতে পারছি টাইমের ভিতরে, এটা অনেক বড় কথা।
কি নাম?
সাইমা।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, জাস্ট মানে লাস্টের দিকে রচনাতে একটু টাইম লেগেছে, শেষ।
তারপরে তো আশা করে
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ ভালো নাম্বার উঠবে ইনশাল্লাহ।
কি নাম?
আফরা ইবনা তাওয়াল।
ওকে, ভালো। কেমন হয়েছে পরীক্ষা?
এসব
কেমন হয়েছে প্রশ্ন? কেমন হয়েছে? আর বলবা যে বৃত্তি পাবো সেই রকম বলবো। হ্যাঁ,
আসলে পরীক্ষাটি আজকে আঠাশ তারিখে আমাদের প্রথম পরীক্ষা গিয়েছে। প্রশ্ন মোটামুটি সহজ এসেছে এবং আমরা বৃত্তি পাবো এই আশা করি, এবং আমাদের যে যেটা আশা রয়েছে আমরা সেই অনুসারে পরীক্ষা দিতে পেরেছি, এ অনুসারে সরকার ধন্যবাদ জানাই।
কি নাম?
তো আজকে আমাদের প্রথম দিন আঠাশ তারিখ তো আজকে আমাদের প্রথম দিন আঠাশ তারিখ বাংলা পরীক্ষা গিয়েছে এবং বাংলা পরীক্ষা আমরা সবাই খুব ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছি।
আমার দিকে। হ্যাঁ,
প্রশ্ন খুব সহজ ছিল এবং কমনও পড়েছে। তো আমরা আশা করছি যে আমরা ইনশাল্লাহ বৃত্তি পাবো।
Thank you. কি নাম?
সাদমান।
ভালোই হয়েছে পরীক্ষা, প্রশ্ন ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি, অনেক দিনে পরীক্ষা দিনে অনেক বড় বছর পর পরীক্ষা দিছি।
কি আশা করে?
হ্যাঁ, আশা তো ভালোই পড়ছে, ভালো। হ্যাঁ, নিয়াজ মোর্শেদ, রায়পাশা।
আচ্ছা, কি নাম? কোন স্কুল? ঠিক আছে। কেমন পরীক্ষা হয়েছে?
তো মাশাআল্লাহ ভালো।
আমার ছেলে
হুম, ওরকম না যে প্রস্তুতি ভালো, পরীক্ষা ভালো, বৃত্তি পাবো, ওরকম বলবো।
জি জি, আ- আ, যেরকম প্রশ্ন সেরকম পরীক্ষা দিয়েছি, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
হ্যাঁ,
এখন সব
আল্লাহ তাহলে ফাইভে ভর্তি ভাই, সেরা বৃত্তি ভাই।
তাহলে যে ফাইভে বৃত্তি পেয়েছে এইটাও পাবো, সেইটা বল।
আল্লাহ দোয়া করেন, আল্লাহ আমার কাছে মনে করে আমার একটা ছেলে।
আল্লাহ এখন সব আল- আল্লাহর উপরে।
ঠিক আছে, ঠিক আছে।
ধরেন এটা বাচ্চা, ধরেন এটা বাচ্চা ধরেন।